আড়াই সেকেন্ড থেকে তিন সেকেন্ডটা ছিল ভয়ঙ্কর, আর বাকিটা আস্তে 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 লড়ছে। বড়ই গাছে বড়ই থাকলে পড়ে যেত। আমি তো ছিলাম রাস্তায়, দেখছি বড়ই গাছে এমন মনে হয়েছে কেউ ঝাঁকুনি দিছে, দশজনে মিললা বড়ই গাছ ঝাঁকি মারতেছে। আম গাছে আম থাকলে পড়ে যেত, মনে হয়েছে দশ বারো জনে মিললা আম গাছ ধাক্কাইতেছে, এমন ঝাঁকুনি। টাইলসও পড়ে গেছে অনেক বিল্ডিং এর, অনেক পুরানো বিল্ডিং মানে ওয়াল পড়ে গেছে, এমন হয়ে গেছে। তা আল্লাহ তাআলা অনেক বাসায় এমনও হয়েছে, শোকেস মাল সামানা ছিল ভেঙে গেছে বা পড়ে গেছে, এমনও তো হয়েছে। তো এগুলার দ্বারা কি বুঝেন? এগুলার দ্বারা বোঝা যায় আল্লাহ সবচেয়ে শক্তিশালী, আল্লাহ পারেন। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন দুনিয়ার হায়াতের জিন্দিগিটা। আমরা যদি দুনিয়ার হায়াতের জিন্দিগিটা আল্লাহর নাফরমানি করে কাটাই, নাফরমানি যখন বেড়ে যায় তখন আল্লাহ আমাকে ধমক দেয়, আল্লাহ আমাকে ধমক দেয়, এ বান্দা, এ বান্দা, তুই যে নাফরমানি করস, আমি আল্লাহ কিন্তু হাইয়ুল কাইয়ুম, পৃথিবীটা একদিন আমি আল্লাহ ধ্বংস করে দেব। এই বাড়িটা আসল বাড়ি না, এই আসমান আসল আসমান না, এই জমিন আসল জমিন না, সব আমি আল্লাহ ধ্বংস করে দিব। একদিন কিন্তু আমি আল্লাহর কাছে তোমাদের আসতেই হবে। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা যে আমাদেরকে আজকে ভয়ঙ্কর ভূমিকম্প হওয়ার পরও ভয় পাইছি আমরা, এই ভয়টা মরণকে ভয় না পায়া আল্লাহকে ভয় করেন, ভালো হয়ে যান, ভালো হয়ে যায় আমরা। আল্লাহ তাআলা যা আমাদেরকে এই ভয়ঙ্কর ভূমিকম্প মরণের হাত থেকে বাঁচাইছে, বড় কোনো দুর্ঘটনার হাত থেকে আমাদের এই অঞ্চলটাকে আল্লাহ হেফাজত করেছেন। এজন্য আমরা আবারও মালিকের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দোয়া বাড়ায় দেন, দোয়া দোয়া দোয়ার আমল বাড়ান। ঘরের ভিতরে ইজতেমাইভাবে টেলিভিশন না দেখা, ওই মা এক জায়গায় বসে মোবাইল টিপে বা টিভি দেখে, পোলাও এক জায়গায় বসে মোবাইল টিপে, ছোট বাচ্চা তার হাতেও মোবাইল, বাপের হাতেও মোবাইল, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। মোবাইল নিয়ে ব্যস্ত না থাইকা জিকিরের মজমা কায়েম করেন, সবাই বসে বসে দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ পড়েন, সবাই বসে বসে জিকির করেন। হ্যাঁ, আমি দেখতাম আমার আব্বা এই কাজগুলো করতো। আমার আব্বা যখন জিকির করতেন তখন আমাদেরকে বসায় রাখতেন, এই জিকির কর বসে বসে, তখন আমরাও বসে বসে জিকির করতাম। তো মা মারাও বলতো, তুমি রান্না করো আর ঠোঁট লড়ায় লড়ায় আস্তে আস্তে জিকির করো। জিকিরের মজমা ঘরে কায়েম করেন। নামাজের টাইমে সবাইকে বলে আসবেন নামাজ। আমি হাজি সাহেব, আমি গাজী সাহেব, মসজিদে আসলাম, আমার বিবি নামাজ পড়ে না, আমার মেয়ে নামাজ পড়ে না, এদেরকে দাওয়াত দিয়ে আসবেন। ঘরটাকে গোনামুক্ত করেন, আস্তে আস্তে ঘরটাকে গোনামুক্ত করেন, নচেত আরও ভয়ঙ্কর ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। আমরা দোয়া করি, বেশি বেশি দোয়া করি, আল্লাহ আরও ভয়ঙ্কর ভূমিকম্প হলে কি অবস্থা। পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের ভূমিকম্পে যদি এই অবস্থা হয়, দশ সেকেন্ড হইলে, এক মিনিট হইলে, আহ এক মিনিট হইলে তো, এক মিনিট কি দশ সেকেন্ড হইলেই তো কিয়ামত হয়ে যাব, দশ সেকেন্ড বিশ সেকেন্ড হইলেই তো কিয়ামত হয়ে যাব। আল্লাহ তাআলা যেন আমাদের দেশ সহ গোটা বিশ্বটাকে এই ভয়ঙ্কর ভূমিকম্প থেকে হেফাজতে রাখা, সকলে বলে আমিন। আলোচনা চলছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাম এবং আল্লাহর নবীর হাতে মক্কা বিজয়ের পতাকা উঠায়া দিছে, যেরকম সুবহানাল্লাহ। মক্কা বিজয় হয়ে গেছে, ফতহা মক্কা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৎসর হজ পালন করলেন, হজ পালন করলেন, নিজেই কুরবানি করলেন। আরাফার ময়দানে আল্লাহর হাবিব ভাষণ দেন। আরাফার ময়দানে যখন আল্লাহর হাবিব বক্তব্য দিচ্ছিলেন তখন সাহাবাই কেরামদের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবী, সুবহানাল্লাহ। নবীদের সংখ্যা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণের সংখ্যা মুফাসসিরিন হযরতগণ লিখেন কমপক্ষে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর তথা সোয়া লক্ষর কাছাকাছি। আরও সোয়া লক্ষ পয়গাম্বর কম পক্ষে, এর চেয়ে অনেক অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে, যেরকম সুবহানাল্লাহ। নবীদের সংখ্যা সোয়া লক্ষ, বলে নবীদের সংখ্যা সোয়া লক্ষ। আরাফার ময়দানে বিদায় হজ্জের ভাষণেও সাহাবায়ে কেরামদের সংখ্যা সোয়া লক্ষ। কি বুঝলেন? আল্লাহ তাআলা ছ লক্ষ নবীদের দ্বারা যে ছয় হাজার বৎসর, সাড়ে পাঁচ হাজার বৎসর আল্লাহ তাআলা দুনিয়াটা তাজা রাখছেন, আল্লাহ আল্লাহ জিকিরটাকে তাজা রাখছেন, এমন এই ছ লক্ষ সাহাবায়ে কেরামদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দ্বীনকে জিন্দা রাখবেন, জোরে কোন সুবহানাল্লাহ। নবীদের সংখ্যা সোয়া লক্ষ কমপক্ষে, সাহাবায়ে কেরামদের সংখ্যাও সোয়া লক্ষ মিলে গেল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে নিয়ে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব ভাষণ দিছেন, সুবহানাল্লাহ বলেন। ভাষণের ভিতরে মূল অনেকগুলো কথার ভিতরে একটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওই বৎসর আল্লাহর হাবিব হজ করেন, আর ওই বৎসরই তো মক্কা বিজয় হয়। মক্কা বিজয়ের সময় তো কাফেররা অনেক ভাগছে, আবার অনেক বেঈমানরা কালিমা পড়ে মুসলমান হয়েছে, সুবহানাল্লাহ বলেন।
যখন দেখলেন মুসলমানদের বিজয়, তখন অনেক কাফের ওহশি সেও বাকছে। আল্লাহর নবীর চাচা আমির হামজাকে হত্যা করছিল উহুদের ময়দানে ওহশি, সে পরবর্তীতে ভাগতেছে। কাফের মুসলমানরা তারা আটকায়, কয় কি হয়েছে, কই যাও? কয় আমার যে অপরাধ, এই অপরাধের কারণে আমাকে ছাড় দিবে না নবীজি মুহাম্মদ, আমাকে হত্যা করবে। তখন আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মাধ্যমে আয়াত নাজিল করে জানালেন, যত বড় অপরাধী হও না কেন তোমাকে আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহর হাবিব যখন এ কথাগুলো শোনালেন, কোরআনের আয়াতগুলোও শোনায়া দিলেন, তখন ওয়াহশী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবু জাহেলের স্ত্রী হিন্দা, হিন্দা মুসলমান হয়েছে। এই আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকে যখন ওয়াহশী হত্যা করছিল, তখন আবু জাহেলের স্ত্রী হিন্দা সে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর চাচা হামজা, ওনার কলিজাটা বের কইরা চাবাইছে, কান কেচি দিয়া তলোয়ার দিয়া যা সে গলার মালা বানাইছে, কান কাটছে, নাক কাটছে, সে সুতা দিয়া গাইথা এগুলা গলার হার বানাইছে। তাহলে সে অপরাধী কম না বেশি? তারপরও তাকে আল্লাহ তাআলা কালেমা দান করেছেন, মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের ক্লাসে যখন ওস্তাদরা পড়িয়েছেন, আমাদের অনেক মুরব্বীরা কথা বলে যে হিন্দা মুসলমান হওয়ার কোনো মাফ পাওয়ার কোনো কায়দাই তো আমরা দেখি না। আমাদের সাধারণ জ্ঞানে তো এটাই ধরে যে আল্লাহর নবীর চাচার কলিজা যে চাপাইছে, মগজটা যে চাপাইছে, আল্লাহর নবীর চাচা আমির হামজার কান কাইটা নাক কাইটা যে গলার হার বানাইছে, মালা বানাইছে, এই হিন্দা তো মাফ পাওয়ার যোগ্য না। আর আমাদের ওস্তাদরা বলে, মুহাদ্দিসিনরা বলে, মুফাসসিরিনরা বলে, আরে আল্লাহর নবীর চাচা আমির হামজার তো যখন চাবাইছিল সে কানগুলা, তারপরে কলিজাগুলা চাবাইছে, অল্প একটু হলেও তো তার ভিতরে ঢুকছে। আল্লাহ তাআলা হামজার তোটা জাহান্নামে দিবে না, এই হামজার তো পান করার বরকতে আল্লাহ হিন্দাকে মুসলমান বানায় দিছে।